ঠাকুরকে বলি, ঠাকুর এরকম কাউকে দিও না, আমার চোখে অন্তত ফেলো না, আমার খুব কষ্ট হয় জানো তো। জানি না বন্ধুরা আমার সঙ্গে কেন এটা হয়। দেখো আমার এক ঠাকুর ঘর, এখানে আমি ঠাকুর দিয়ে নিয়েছি। দেখো যেহেতু অম্বুবাচী অন্য ঠাকুরগুলোকে দিয়ে শুধু গোপালকে দিয়ে নিয়েছি আমি। আর দরজাটা জানলাটা খুলতে, এটা আমার পুকুর পাড়ে আমার বাড়ি, আর জানলাটা খুলতেই দেখো আমি দেখছি, তোমাদের এখান থেকে দেখাতে পারবো কিনা জানি না। দেখো একটা পানকৌড়ি, জানো তো, এখান থেকে দেখানো যাচ্ছে কিনা আমি জুম করে দিয়ে জানি না। যাই হোক আমি সামনে গিয়ে তোমাদেরকে দেখাবো। একটা কালো যেহেতু পানকৌড়িটা দেখা যাচ্ছে না এখান থেকে, দেখ তোমাকে দেখাবো সামনে গিয়ে আমি। আমার চোখে এসব পড়ে জানো। আমি এখন স্নান টান করে উঠেছি, কী করে ওটাকে উদ্ধার করি বলো তো। আর সবচেয়ে বড় কথা কী বলো তো, সুতোর সঙ্গে মনে হয় পাটা আটকে গেছে জানো তো। ভীষণ অনেকক্ষণ ধরে চেষ্টা করছে, হ্যাঁ ছপ ছপ করে আওয়াজ হচ্ছিলো। আমি ভাবছিলাম কি মাছ নাকি, কিন্তু না, দেখলাম পরে একটা পানকৌড়ি। হ্যাঁ যাই হোক আমি দেখি ওটাকে উদ্ধার করতে পারি কিনা, কেননা যতক্ষণ না উদ্ধার করতে পারবো আমার সারাদিন মনটার মধ্যে কেমন খচর খচর করবে। তাই বন্ধুরা জানি না, অনেকটা জঙ্গল ওখানটায় আমার জানি, দেখো, তাও ওখানটা আমি যাওয়ার চেষ্টা করবো। তোমরা একটু সঙ্গে থেকো, আমি যদি উদ্ধার করতে পারি। ঠাকুরকে বলি, ঠাকুর যেন, আমি ঠাকুর পুজো করতে করতে বলছিলাম ঠাকুর ওকে আমার হাত দিয়ে বাঁচিয়ে দিও, আমার নয় মনটা খুব খুচুর খুচুর করবে জানো তো। যাই হোক বন্ধুরা, যেহেতু ওটা আমি উদ্ধার করতে যাবো, জানি না কতক্ষণ লাগবে, তাই ভাতটা বসিয়ে দিলাম এখানে। আমার মতনই চাল নিয়েছি আমি, যেহেতু এখন একা খাবো, ভাতটা হোক এখানে আস্তে আস্তে, জানি না কি হবে। আমি ওইদিকে এখন যাচ্ছি। দেখো এদিকে আমার পেছন সাইড যেহেতু সবসময় তালা দেওয়া থাকে, চাবিটা খুলে নিলাম। দেখা যাক কি করতে পারি জানো তো। এইটুকুনিতে কি হবে বলো, এইটুকুনি একটা লাঠি নিয়েছি, জানি না হবে কি না, তারা চটিটা পরে নিই জানো তো। তো বন্ধুরা দেখো কতটা জঙ্গলের মধ্যে দিয়ে আমি যাচ্ছি, একদম জঙ্গল দেখো। আর ওটা রয়েছে, বাবা কি ভয় করে, দেখো ওটা রয়েছে ওই যে, ওই দেখো, দেখেছো? তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখো কেমনভাবে আটকে গেছে, মানে কোনো সুতো ফুতোর সঙ্গে আটকে গেছে জানো তো। দেখো মানে কষ্ট লাগছে, কী করে আমি যাই বলো তো, ওখানে আমার সব কিছু ভিজে যাবে জানো তো। ইস বলো আমার কেমন ভালো লাগছে না জানো, কী করি বলো। আমি এখন ফোনটা কিন্তু ধরতে পারবো না, যাই হোক আমি উদ্ধার করার চেষ্টা করবো। দেখো লাঠিটা হবে কিনা জানি না, লাঠিটা দিয়ে তাও আমি চেষ্টা করবো জানো তো। এগুলো দেখি, এগুলো একটুখানি কাটতে হবে, কেটে আমি ওইখানটায় গিয়ে একটু চেষ্টা করবো। হ্যাঁ বন্ধুরা, জানি না আমি পারবো কিনা। বন্ধুরা আমি হেসোটা নিয়ে এসেছি, আর দেখো কতটা জঙ্গল আমার এদিকটা জানো তো, পুকুর পাড় জঙ্গল, হেসোটা নিয়ে এসেছি। এটা দিয়ে কচু গাছটা কাটবো, কেটে দেখি ওটাকে টেনে আনতে পারি কিনা জানো তো। দাঁড়াও, আমি কিন্তু এখন ভিডিও করতে পারবো না বন্ধুরা, একটু সঙ্গে থেকো। আমার অবস্থা, স্নান করে উঠেছি যেহেতু, আমার অবস্থা দেখো একদম একটা হাত কাটা ঠিক। আর এটা নিয়ে নিয়েছি, আর ওই দেখো ওখানটায় ওটা। হ্যাঁ যাই হোক আমি চেষ্টা করছি এখন যাওয়ার এখানে। হ্যাঁ এটা কেটে নিই, কেটে দিচ্ছি এগুলো। আমি দেখছি ভয় করছে এখানে যা সাপ খোপ না থাকে আবার। যাই হোক আমি যাচ্ছি ওখানটায়, তোমরা আমার সঙ্গে থেকে। এখন কিন্তু আমি ভিডিও করতে পারবো না, কেন একা আমি মানে ডুবে যাচ্ছে জানো তো, কষ্ট লাগছে। আমি যাই। হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, অনেকটা এনেছি, তোমরা দেখ পানকড়িটাকে দেখতে পাচ্ছ কিনা জানি না তোমরা, কালো তো। দেখো অনেকটা নিয়ে এসে এবার টেনে নেব, মোবাইলটা পড়ে যাবে। আমি বলবো ঠাকুর যেন ওকে উদ্ধার করতে পারি। এই দেখো কিসের মধ্যে দাঁড়িয়ে আছি দেখো তোমরা, হ্যাঁ এর মধ্যে দাঁড়িয়ে আছি, এই যে আমার পা। যাই হোক আমি দেখি উদ্ধার করতে পারি কিনা, অনেকটা টেনে নিয়ে এসেছি এটা দিয়ে। অনেক দিন ধরেই মানে ছিল, একদম সাদা হয়ে গেছে। বন্ধুরা হাঁপিয়ে গেছি, অনেক কষ্টে এটাকে উদ্ধার করেছি। দেখো এই অবস্থার মধ্যে আছে, জালের সঙ্গে পুরো জড়িয়ে গেছে। আরেকদিনও একটা এভাবে জড়িয়েছিল, আমি খুলে দিয়েছিলাম, আমি পেরেছি। যাই হোক এবার এটাকে আমি ক্যাঁচি দিয়ে কেটে কেটে জালটাকা থেকে মুক্ত করে দেবো। ঠাকুরকে বলি, ঠাকুর এরকম কাউকে দিও না, আমার চোখে অন্তত ফেলো না, আমার খুব কষ্ট হয় জানো তো, আমার খুব কষ্ট হয়। যাই হোক আমি উদ্ধার করলাম, ঘেমে গেছি, তোমরা দেখতে পাচ্ছ আমি ঘেমে গেছি। আর এটাকে দেখো এই অবস্থায় উদ্ধার করেছি, এটাকে এখন কাঁপছে। দেখো আমি না ওখান থেকে ছপ ছপ করে আওয়াজ হচ্ছে, মানে 2-3 দিন ধরেই মানে এরকম অবস্থায় রয়েছে। আমি ভাবছি হয়তো পানকৌড়ি নামে এখানে মাছ খেতে, ঠিক আছে চলো। হ্যাঁ ওমা না দেখি আজকে আটকে রয়েছে বেচারা গো, আমার খুব কষ্ট লাগছে বিশ্বাস করো। আমি উদ্ধার করতে পারলাম কিনা জানি না, বাঁচবে কিনা জানি না। যাই হোক, আর আমার চারিদিকের অবস্থা দেখো এখানের মধ্যে দিয়ে, এই হচ্ছে আমার পেছনে পুকুরের অবস্থা, এই হচ্ছে আমার ফুল গাছ। যাই হোক দেখো এবার দেখি এটাকে কেটে কেটে আমি কি, কিন্তু কামড়াবে জানো তো, আমি কি করি বলো তো এটাকে। হ্যাঁ আমি কাউকে দিয়ে করবো, এটা আমি নিজে হাতে করতে পারবো না, আমার ভয় করে কামড়ে দিলে। যাই হোক দেখছি। হ্যাঁ
তো বন্ধুরা, আমার পাড়ারই এক দাদার কাছে আমি নিয়ে চলে এসেছি একদম। দেখো পাড়ার দাদাটা কাঁচি দিয়ে প্রতিটা জাল কেটে দিচ্ছে।
বাবা দেখো, আরে দেখে তো এই কামড়াবে, মুখটাকে কিছু দিয়ে বেঁধে দাও না গো,
একা পারবেন না, ওনার ছেলেও আসবেন, তোমরা দেখতে পাবে পরে। আমি।
কামড়াবে জানো।
বাঁচাতে যাচ্ছি, তুই আবার কামড়াতে যাচ্ছিস।
হ্যাঁ দেখো তাই আমি কত কষ্ট অম্বুবাচীর মধ্যে, আর অম্বুবাচীর মধ্যে গাছ টাছ কাটতে নেই জানিস, তাও আমি কাটলাম।
ও কি থড়ি বোঝে?
কি করবো বল, উড়ে যাবে জানো তো, একটুখানি ইয়ে হলেই না উড়ে যাবে। পান করি একটু মুখটাকে ধরতো, মুখটাকে একটু ধরতো ধরতো, দেখো।
এই দাঁড়া, মুখটা ধর তো, এখানটা মুখটা ধর চেপে।
হ্যাঁ একটা একটা চাপা, একটা কিছু দিয়ে চাপা দে। হ্যাঁ এবার এবার ধরো, এবার দেখো
দাদা,
আমি একা একা পারতামই না এটাকে, কোনো রকমে আমি উঠেছি রে, আমি কিভাবে কষ্ট করে উঠিয়েছি জানিস। অম্বুবাচীর মধ্যে কিছু কাটতে নেই, তাও কাটলাম আমি বল। আরেকদিন একটা আটকে গেছিলো, আমি এরকম করে।
এসব জাল কে দিয়েছে?
আরে জাল এগুলো সব ওরা দেয় না।
ঠাকুর
হ্যাঁ না না, জাল মানে কি কেউ ফেলেছে জানো তো, জাল কেউ ফেলে রেখেছে ওর মধ্যে, এই জাল তো কেউ ওরা দেবে না।
না, ফাঁকি ধরার জন্য।
এই জাল কেউ ফেলে রেখেছে এখানে।
তো বন্ধুরা, সবার সহযোগিতায় দেখো পাখিটাকে জাল থেকে মুক্ত করা হচ্ছে।
এটা নিয়ে গিয়ে একটুখানি ওই যে কোথাও
এমনি ছেড়ে দিলেই চলে যাবে।
পাখিটা খুবই মানে খারাপ অবস্থা হয়ে গেছে ওর, আজকে 3-4 দিন যেহেতু জলের মধ্যে রয়েছে।
অনেক, হ্যাঁ অনেক দিন, 2-3 দিন মনে আটকে ছিল।
সবাই মিলে আমরা ওকে উদ্ধার করলাম, ওকে আমরা ছেড়ে দেবো এখন।
আমি তুললাম, ও আমার চোখেই পড়ে জানো এসব। এর আগে আরেকটা পড়েছিল। হ্যাঁ
চলে যাবে, চলে যাবে। ওই পাকাটা খালি ইয়ে হোক, চলে যাবে।
দেখো, ওঠাও ওঠাও একটু ওঠাও।
তো বন্ধুরা দেখো, এই ভাইটা আবার পানকৌড়িটাকে উদ্ধার করে জলের মধ্যে ছেড়ে দিচ্ছে। আমার খুব ভালো লাগলো যে ওকে আমি বাঁচাতে পেরেছি। ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, ঠাকুরের কাছে এই কামনা করি।
হ্যাঁ ওই দেখ।